ওই, এ গ্রামে এখন আমি রাজা। এমন কোন বান্দির ভূত আছে আমার চোখের উপরে তাকাইবো, ওরে একদম খতম।
ভাই, শুনলাম আজকে নাহি অন্তর গ্রামে ফিরে আইলো।
ওই, অন্তরকে অন্তরের বাপ আইলো আমার কিছু করতে পারবো রে বেটা। ওই, এতদিন পরে তোর সাথে দেখা, অবশেষে গ্রামে চলে আসলি, আজকে তোর খেলা মেলা শেষ। ওই
এই!
ন্যায়ের পথে আমি একাই যথেষ্ট।
কিরে, তুই না একলাই ন্যায়ের পথে যথেষ্ট, এখন কি হইলো?